নমস্কার প্রিয় সাথীরা, আজকের ভিডিওতে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা এবং অন্যান্য ভাতা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শোনাবো। দেখুন, বয়স্কদের জন্য খুশির খবর শোনাবো। আরও নতুন নতুন আপডেট এখানে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভাতা সম্পর্কিত সমস্ত রকম আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন খুব সহজেই। দেখুন, এখানে আমি প্রমাণ সহ একটি স্ক্রিনশট শো করাচ্ছি। এখানে দেখুন, গতকাল মেসেজটি চলে এসেছে, your claim এক হাজার টাকা others grant is release from Calcutta P A O three treasury and is schedule to be credit to bank account number. এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের চার সংখ্যা কিন্তু শো করাচ্ছে এবং চোদ্দো এগারো দু হাজার চব্বিশ শো করাচ্ছে। পাশেই দেখুন W B I F M S এখানে শো করাচ্ছে। দেখুন, এখন কিন্তু এবারেই প্রথম রাজ্য সরকারের ট্রেজারি থেকে দেওয়া হচ্ছে জন্য এরকম মেসেজ দেখাচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকে যে সমস্ত ভাতা দেওয়া হচ্ছে, বয়স্কদের মানবিক ভাতা বা বিধবা ভাতা, সমস্ত ভাতার জন্য এখন কিন্তু ওটিপি নির্ভর হতে চলেছে। আর সেই কারণেই সকলকে মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, এবার থেকে আধার লিঙ্কের মাধ্যমে কিন্তু টাকা দেওয়া হবে। তার জন্য সমস্ত এলাকায় এলাকায় ক্যাম্প করে যাদের যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করা নেই তাদের কাগজপত্র জমা নেওয়া হয়েছে। দেখুন, আরও একটি আপডেট জানিয়ে দিচ্ছি, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে সমস্ত বয়স্ক ব্যক্তি ভাতা পাচ্ছেন তাদের এক হাজার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখানে দেখুন, নিচের দিকে এই ব্যক্তির এয়ারটেল পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট এক হাজার টাকা ক্রেডিট হয়েছে। ইন্দিরা গান্ধী ওল্ড এজ পেনশনের টাকা ঢুকেছে, এনারও এক হাজার টাকা। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে সমস্ত ভাতার টাকা দেওয়া হয় সেটা কিন্তু আগের থেকে আধার লিঙ্কের মাধ্যমে দেওয়া হয় টাকা। একমাত্র রাজ্য সরকারের বাকি ছিল, এবার কিন্তু রাজ্য সরকারের ভাতার টাকাও আধার লিঙ্কের মাধ্যমে দেওয়া হচ্ছে। দেখুন, আরও একটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দেব। বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতা নতুন করে আবার কিন্তু চালু হচ্ছে। মুখ্যমন্ত্রী কয়েকদিন আগেই কিন্তু ঘোষণা করেছেন, নতুন করে যারা আবেদন করেছিলেন এখনও পর্যন্ত বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা মানবিক ভাতার টাকা পাননি,
ডিসেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে নতুনদের। একই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারে যারা আবেদন করেছেন তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে।
মুখ্যমন্ত্রী নভেম্বর মাসের একুশ তারিখে নবান্ন থেকে কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন। বন্ধুরা, ভাতা সম্পর্কিত সমস্ত রকম আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট আসলে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে জানিয়ে দেবো। ধন্যবাদ।